ইমাম সাহেব বলেন তো চুরি বন্ধের কোন ট্যাবলেট আছে? হ্যাঁ আছে না নাই? তখন ইমাম সাহেব বলবে হ্যাঁ আছে। কি? ওয়াসারিকু ওয়াসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা। চোর আর চুন্নি যদি ধরা পড়ে 5টা গ্যারান্টির পর বাইতুল মোকাররমের উত্তর গেটে যদি একটা চোর আর চুন্নির হাত কেটে দেওয়ার দৃশ্য বিটিভি, এনটিভি, এসএটিভি 21, 24, 71, 75, 76 চ্যানেলে যদি কেটে দেওয়ার দৃশ্য তামাম পৃথিবীর মানুষকে যদি দেখানো হতো, আল্লাহর ইজ্জতের কসম, গরু চুরি হুন্ডা চুরি তো দূরের কথা, মসজিদে এক জোড়া স্যান্ডেল চুরি হতো না। 5 মিনিট লাগবে চুরি বন্ধ হতে। এই কথা মসজিদের ইমামরা কয় না, ও মনে কলি বোধর চাকরি যাবি। আরে ইমাম যদি না থাকে পান বেচা খামো, করলে বেচা খামো। হ্যাঁ কথা ঠিক কিনা? আমি করলে বেচা খাবো, তাও আল্লাহর পক্ষে কথা বলবো। আর এই কথাগুলো বললি আমাদের মধ্যে ভয় হয়, কি কথা কমকে। চুরি বন্ধ হলে আওয়ামী লীগের সুবিধা, বিএনপির সুবিধা, মুসলমানের সুবিধা, পীরের সুবিধা, কওমের সুবিধা, তবলিগের সুবিধা, জামাতের সুবিধা, দুনিয়ার সব মানুষের সুবিধা। মানে দিচ্ছে না, বুঝতেছে না। আমি কথা বলছিলাম পল্লী বিদ্যুতের ব্যাপারে, যে মিটার 1000 টাকা দিয়ে কিনে নিছি, সেই মিটার আবার ভাড়া লিবো কেন? হ্যাঁ কথা বল। সেটা এখন সারা বাংলাদেশে আন্দোলন হচ্ছে, ফেসবুকে দেখবেন আন্দোলন হচ্ছে। তারপরে আজকে একটা ফেসবুকে দেখলাম ওই মিটার ভাড়া ওটা ভাজা দা এখন করতে দিয়া এটা আমার এতে পুল পুতুসু আর 10 বছর হচ্ছে 60,000 টাকা হচ্ছে ভাড়া। তুই এই টাকা দিয়ে তুই আমার মিটারের ভাড়া নিয়ে দেস। কেউ কত টাকা মাইকেলা খোলে না যে ইনকেই হয়, জনগণ তো ইনকেই করছে। আমরা কিচ্ছু চাই না, কে ক্ষমতা থাকবে থাকো, কিন্তু কোরআন দিয়ে বাংলাদেশ চালাও। হ্যাঁ কথা ঠিক কিনা? কোরআন দিয়ে যদি চলে, যে যারা ক্ষমতায় দেয়, কেউ আছে 18 দফা, কেউ আছে 19 দফা, কেউ আছে 6 দফা, আছে না? তাহলে তুমি 18-র সাথে 4 যোগ করো আল্লাহর দফা, 19-এর সাথে 4, 6-এর সাথে 4, দফা যোগ করে 500 বছর আমরা ভোট চাবো না। আল্লাহর দফা দিয়ে যদি দেশ চলে, বাংলাদেশে ভোটের দরকার নাই, তুমি মরা পর্যন্ত চালিয়ে যাও। কে হ্যাঁ কথা কন? ভোট হচ্ছে প্রিজাইডিং অফিসার, সহকারী প্রিজাইডিং মহিলা, তাই বসে আছে, খালি একা যাই মারিচ্ছে।
কেন খালি একা যায়? তাহলে এখন ওই মহিলা করছে, ভাই এলে কি হচ্ছে? করছে চুপ। পুলিশ ডাকলো, পুলিশ করছে যে করার কিছু নেই। করছে আরেকজন লাফিয়ে উঠে করছে করার কিছু নেই, তোমরা তো কদে গোপন গোপন সংবাদের ভিত্তিতে অমুক জায়গার 10-12 জন অমুক ইসলামী দলের কর্মীরা তারা সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, গোপন তথ্যের ভিত্তিতে আমি তাদেরকে গ্রেপ্তার করেছি। আচ্ছা ভালো, তে আমাদের তানসেন এমপি কথা ঠিক কিনা? তানসেন এমপির গাঁও থেকে এবার 6টা গরু চুরি হবে এইবারই। তাহলে 6 গরু চুরি হলো তানসেনের গাঁও থেকে, ওসির চাকরি থাকলে কথা কনে গা ভাইয়া ছিল যে ভাই কোন তো এমপির গাঁও থেকে গরু চুরি হয়, তাহলে দুনিয়ার গোপন তথ্য ভিত্তিক খবর পাওয়া যার থেকে গ্রেপ্তার হচ্ছে, তাহলে তানসিনের বাড়ি গাঁৱত গরু চুরি হলো কেন ধরা হলো না? কথা বল। হ্যাঁ, এই আপনাদের এই শিবগঞ্জ আলাদিপুর, আমি মাহফিলের প্রধান বক্তা, দ্বিতীয় বক্তা বক্তৃতা করছে, একজন হুন্ডা নিয়ে এসে ওই প্যান্ডেলের বাইরে খাড়া করে থুয়ে ওই সভা শুনছে, 1 ঘন্টা পর তার থেকে হুন্ডা নেই। এই মোকাম তোলার পূর্বে খেউরি পাড়া জুম্মার নামাজ পড়বে যাচ্ছে শুক্রবারের দিন, দিনের বেলা হুন্ডা থুয়ে নামাজ পড়ে তা থেকে হুন্ডা নেই, মসজিদে স্যান্ডেল নাই। তাহলে এটা যদি ওয়ার্ডে যদি এই গরু চুরি হয়, হুন্ডা চুরি হয়, মাছ চুরি হয়, স্যান্ডেল চুরি হয়, ওই ওয়ার্ডের মেম্বার চেয়ারম্যানকে জানাবে, চেয়ারম্যান সাহেব আমার ওয়ার্ডে এইগুলি চুরি হচ্ছে, কথা ঠিক কিনা? চেয়ারম্যান এমপি জানাবে, এমপি আইনমন্ত্রী জানাবে, আইনমন্ত্রী বলবে বায়তুল মোকাররমের ইমামকে, ইমাম সাহেব বলেন তো চুরি বন্ধের কোনো ট্যাবলেট আছে? হ্যাঁ আছে না নাই? তখন ইমাম সাহেব বলবে হ্যাঁ আছে। কি? ওয়াসারিকু ওয়াসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, চোর আর চুন্নি যদি ধরা পড়ে 5টা গ্যারান্টির পর বায়তুল মোকাররমের উত্তর গেটে যদি একটা চোর আর চুন্নির হাত কেটে দেওয়ার দৃশ্য বিটিভি, এনটিভি, এসএটিভি 21, 24, 71, 75, 76 চ্যানেলে যদি কেটে দেওয়ার দৃশ্য তামাম পৃথিবীর মানুষকে যদি দেখানো হতো, আল্লাহর ইজ্জতের কসম, গরু চুরি হুন্ডা চুরি তো দূরের কথা, মসজিদে এক জোড়া স্যান্ডেল চুরি হতো না। 5 মিনিট লাগবে চুরি বন্ধ হতে। এই কথা মসজিদের ইমামরা কয় না, ও মনে কলি বোধর চাকরি যাবি। আরে ইমাম যদি না থাকে পান বেচা খামো, করলে বেচা খামো। হ্যাঁ কথা ঠিক কিনা? আমি করলে বেচা খাবো, তাও আল্লাহর পক্ষে কথা বলবো। আর এই কথাগুলো বললি আমাদের মধ্যে ভয় হয়, কি কথা কমকে। চুরি বন্ধ হলে আওয়ামী লীগের সুবিধা, বিএনপির সুবিধা, মুসলমানের সুবিধা, পীরের সুবিধা, কওমের সুবিধা, তবলিগের সুবিধা, জামাতের সুবিধা, দুনিয়ার সব মানুষের সুবিধা। চুরি বন্ধ হলে হাত কাটবে, যাই খারাপ লোক তারই হাত কাটবে, আমার না কাটলে হবে।
কিন্তু এই কথা কলি বোধহয় কিছু কিছু লোক মনে করে যে ওটা রাজনীতি হচ্ছে। আল্লাহর আইনের কথা বলে যাই রাজনীতি মনে করে, এর ইমানের হর্ষই নেই।
আরেক নেতা যে টাকা দিল 1000,
এনা পরের দেন নাম লিখে থন ভালি রে, টাকা তো দিবি, আসলে আসুক, এত টাকা লাগবে না। মসজিদ কার ঘর? আল্লাহর ঘর। আমার রসুল বলছেন যারা আল্লাহর ঘরে টাকা দিবে তাদেরকে জান্নাতের ভেতর বালাখানা দেওয়া হবে। বালাখানা একবারে পার্মানেন্ট বালা, এটা দুনিয়ার বাড়ি তো অস্থায়ী বাড়ি, আর জান্নাতের বাড়ি হলো স্থায়ী বাড়ি। কথা কোন টাকা? ডাইরেক্ট রসুল বলছেন মামবানা মসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। এই যে রোজা করেছেন, এই রোজা করে আমরা কি হয়েছি? ওই যে একজন খালি কত ছোট করে কত মোত্তাকি। আমরা রোজা করছি খালি মোত্তাকি হওয়ার জন্য, কিন্তু আল্লাহ কোন আর ওয়ারেন্টি দিয়েছে, গ্যারান্টি দেয়নি। লাআল্লাকুম তাত্তাকুন মানে কি? যে সম্ভবত তোমরা মোত্তাকি হতে পারবে, গ্যারান্টি নেই, হতেও পারো নাও পারো। আচ্ছা, আসল মোত্তাকি শোনেন, আজ থেকে 1500 বছর আগে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি 12.5 লক্ষ বর্গ মাইলের প্রধানমন্ত্রী ছিলেন, জোরে বলুন ঠিক কিনা? আচ্ছা, ওনার চেয়ে মোত্তাকি ওই সময় আর কেউ ছিল? তাহলে উনি মদিনার চেয়ারে বসেছিলেন, কথা ঠিক কিনা? কোথায় বসেছিলেন? মদিনার চেয়ারে, রাষ্ট্রপতির চেয়ারে উনি বসেছিলেন। তাহলে পৃথিবীর শ্রেষ্ঠ মুত্তাকি ওই সময় ছিলেন রসুল, উনি ছিলেন চেয়ারে বসে। জোরে কোন আল্লাহু আকবার। ওনার ওফাতের পর, ইন্তেকালের পর সবচেয়ে দামি মুত্তাকি ছিলেন মুসলিম জাহানের এক নম্বর খলিফা, তার নাম কি? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমার ভাইয়েরা, রসুলের ইন্তেকালের পর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি ছিলেন আমিরুল মুমিনিন। উনি যখন রাষ্ট্রপতির চেয়ারে যখন বসলেন, ওনার স্বাস্থ্য ছিল নাদুস নুদুস, এত সুন্দর গঠনের মানুষ। বেশ কিছুদিন পর সাহাবীরা দেখতে পান আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীরটা আস্তে আস্তে শুকায় কাঠ হয়ে যাচ্ছে। সাথীরা বললেন, ভাই আবু বকর, আপনার দেহটা শুকিয়ে কাঠ হয় কেন? কি সমস্যা? আপনি কি খান না? আপনি কি বিশ্রাম করেন না? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমার সাথীরা, যেদিন থেকে আমি রাষ্ট্রের দায়িত্ব পেয়েছি ওই দিন থেকে আমার রাত্রিতে ঘুম হয় না।
কি হয় না? ঘুম হয় না। আমার ঘুম হয় না। লোকেরা জিজ্ঞাসা করলো, ভাই কেন ঘুম হয় না? বলে এই জন্য ঘুম হয় না, আমি রাষ্ট্রের চেয়ারে মানুষ সহ সকল মখলুকাতের নিরাপত্তার জন্য আল্লাহ আমাকে দায়িত্ব দিয়েছেন। ওই ফুরাত নদীর তীরে যদি একটা ছাগলের বাচ্চা, একটা কুকুরের বাচ্চা যদি অনাহারে মারা যায়, আমি আবু বক্করকে কিয়ামতের ময়দানে আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে। কি হুজুর, কুকুরের বাচ্চা না খায় গেলে হিসাব দেওয়া লাগবে, এই অনুভূতিতে ঘুম হয় না। আর আমাকে কোন টাকা মানে কোন দিয়ে গেল মানে এই কারণে ঘুম হয় না, আমার শরীর শুকে যায়। ওনার দুনিয়ার বিদায়ের পর হযরত উমর ফারুক অর্ধেকটা পৃথিবীর বাদশা, উনি যখন আমিরুল মুমিনিনের দায়িত্ব পেলেন, উনি একদিন অর্ধেকটা পৃথিবীর রাজত্বের কাগজপত্র কিছু লেখাপড়া করছেন, সই স্বাক্ষর করছেন। রাতের বেলা হঠাৎ করে দরজার কাছে কয়েকজন মেহমান এসে ওনাকে ডাক দিলেন, আসসালামু আলাইকুম ইয়া হালাল বাইত, ও ওমর ইবনুল খাত্তাব ভাই, আপনি কি বাসায় আছেন? বাহির থেকে জবাব যখন প্রশ্ন আসলো, উনি ওয়ালাইকুম আসসালাম বলে দরজার কাছে চলে গেলেন। যায় দরজা খুলে দেখেন ওনার নিকটতম রিলেটিভ আত্মীয়রা দরজার পাশে দাঁড়িয়ে আছেন। উনি বললেন, ভাই আপনারা ভেতরে আসেন। ওনাদেরকে বসতে দিলেন। দেওয়ার পর একটা মোমবাতি জ্বলে উনি কাগজপাতি সই স্বাক্ষর করছিলেন। সাথে সাথে বসতে দিয়া উনি মুখের ফুৎকার দিয়া ওই মোমবাতিটা নিভায়া দিলেন। বাতি জ্বলান আছে মোমবাতি, ওনাদের বসবে দিয়ে মোমবাতি ঘুরে দিছে। তখন আত্মীয়রা বলছে, এর কি করলেন আপনি? কে কোন অন্ধকার কে? কোথায় থামেন। ওনাদেরকে বসে রেখে উনি বাড়ির ভেতরে গেলেন। জোরে কোন আল্লাহু আকবার। বাসার ভেতরে গিয়ে আর একটা মোমবাতি এনে ওনাদের সামনে রেখে আগুন জ্বালায় দিলেন, আলো ধরায় দিলেন, আলো হয়ে গেল। আত্মীয়রা জিজ্ঞাসা করলেন, ভাই একটা বাতি তো জ্বালানি ছিল, কেন ওটা নিভায় দিলেন? এবার আবার আর একটা এনে কেন জ্বালায় দিলেন? ওই বাতি তো যথেষ্ট ছিল। ওমর ফারুক বললেন, রে আমার আত্মীয়রা তোমরা শোনো, যে মোমবাতি জ্বালান ছিল ওই মোমবাতিটা রাষ্ট্রের অর্থ দিয়ে ক্রয় করা। ওই মোমবাতি জ্বালায় যদি আত্মীয়র সাথে আমি আলাপচারি করি, সময় ক্ষেপণ করি, তাহলে কিয়ামতের ময়দানে আমাকে আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে। মোমবাতি এই জন্য আমি আমার নিজের অর্থ দিয়া বাড়ির ভেতর থেকে মোমবাতি আনলাম, যেটা আমার টাকা দেয়া কেনা, এই মোমবাতি এখন জ্বালায় দিলাম। এখন তোমার সাথে 1 ঘন্টা 2 ঘন্টাও যদি আলাপচারি করি, আমার আর কোনো আখেরাতের টেনশন নাই।
তাহলে এই মোত্তাকিগুলা সিয়ারও চাইছিল না, ইনকা নিচে বসে আছিল? হ্যাঁ, তো ওগুলা মানুষ রোজা করে করে উনকা মোত্তাকি হয়েছিল।